হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। তো সকালবেলা দেখো আমরা কিন্তু একটা জায়গায় যাচ্ছি, বিশেষ দরকার, হঠাৎ করেই ফোন আসলো, তো সেখানটায় যাচ্ছি। আর যাওয়ার আগে দেখো আমরা কিন্তু একটা নদীর ব্রিজ পার হচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে নদী, মানে বিশাল বড় নদীটা পার হয়ে যাচ্ছি। ব্রিজটাও অনেকটাই বড়, কিন্তু নদীটা অনেকটাই ছোট হয়ে গেছে এখন। তো এই যে আমি আর বাবু দুজনে মিলে যাচ্ছি। তো দেখো একদিকে আমি কানে হেডফোন দিয়ে গান শুনছিলাম আর তোমাদের জন্য একটু ভিডিও নিচ্ছিলাম। তো রাস্তাটা প্রচুর খারাপ হচ্ছিলো, যেহেতু টোটোতে করে যাচ্ছি, রাস্তায় প্রচুর ঝাঁকি লাগছিলো। তো তারপরে এসে এই যে এইখানটাতে দাঁড়ালাম, এখান থেকে দেখো আমরা বাস হোক সাফারি হোক কিছুতে করে চলে যাব সেই জায়গাতে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখো, আমার ব্লগটি ফলো করো, তাহলেই বুঝতে পারবে। তার আগে এখানে আমরা দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, কারণ আজকে বাড়ির গাড়িতে যাওয়া হয়নি, লাইন গাড়িতে এসছি, যাওয়ার সময় হয়তো বাড়ির গাড়িতে যাব। তো তারপরে এই যে দেখো আমরা কিন্তু সাফারিতে করে যাচ্ছি। তার আগে যে এখানটায় দেখো একটা ব্রিজ আছে, ব্রিজটা একদম নদীর সমান সমান এই পাশ দিয়ে যাচ্ছে, জলগুলো অনেকটাই সুন্দর। আর এই পাশ থেকে দেখো নদীতে কি সুন্দর জল এসে পড়ছে। তো সামনে একটা দাদা ছিল, দাদাটার জন্য একটু অসুবিধা হচ্ছিলো তোমাদের ভিডিওতে দেখানোর, তো ওভাবেই আমি ভিডিও করলাম। আর তারপরে এই যে যেখানটায় এসছি দেখো আলিপুর, আলিপুর কোর্ট দেখে হয়তো অনেকে চিনতেই পারছো। তো এখানে আমার একটু দরকার ছিল, খুব বিশেষ দরকার, তো এইখানে এসছি। আর এখানে আকাশটাও দেখো কতটা সুন্দর লাগছে, আর বিল্ডিংগুলো অনেকটাই সুন্দর। তো এভাবেই আমি এখানটা বসেছিলাম, আর বাবা একটু দরকারি কথা বলতে গেছিলো। আমি তো একা একা থাকতে থাকতে বোর হয়ে গেছি, কারণ এখন দুপুর হয়ে গেছে আর শরীরটা এত খারাপ লাগছে, কদিন থেকেই জ্বর, কিছু খাইও নি, সকাল থেকে ওষুধটাও খাইনি, খুব খারাপ লাগছিলো একা একা। তো এই পাশে তারপরে বাবু আর ওই যে একটা দাদা দেখো আমার জন্য নিয়ে এসছে কেক আর জুস। তো দুজনে মিলে সবাই ভাগ করে খেয়ে নিচ্ছি আমরা। তো যাই হোক এভাবেই দেখো। আর এই সময়টা খুবই ভালো লাগছে যে এতটা ক্লান্ত গরমে, তার মধ্যে এই জুস আর কেকটা পেয়ে অনেকটা শান্তি লেগেছিলো। তো তারপর সব কাজকর্ম করে বিকেলে তো চলে আসছি বাড়িতে। আর বাড়িতে আসার পরে এই যে দেখো আমাদের ভুট্টাগুলো নিচ্ছে পাইকার, মানে যারা ভুট্টা কেনাকাটা করে তারা। তো সেগুলোই সবাই মিলে প্যাক ট্যাক করে দিয়েছে, আর ওদের যে ছেলেপেলেগুলো এসেছিলো তারাও কিন্তু প্যাক করে দিয়েছে। তো এভাবেই সব কিছু কিন্তু আমরা করি। আর এতদিন থেকে যত পরিশ্রম যার উপরে করলাম এই ভুট্টাগুলো ক্ষেত থেকে খেতে লাগানো গাছ, তারপরে ক্ষেত থেকে ভুট্টা বাড়িতে আনা, তো তারপরে শুকিয়ে বিক্রি করা, সমস্ত কিছুই চলছে আমাদের। তো বুঝতেই পারছো ভুট্টার সঙ্গে সঙ্গে শুকিয়ে আমরাও শেষ, আর রৌদ্র পুড়ে একদম শেষ, কারণ সবারই খাটতে হয় ভুট্টাতে, বাড়ির সবারই। তো আমার ভিডিওটা এরকমই। তো এখন আমি কিন্তু রেডি হয়ে চলে যাব টিউশন করাতে। আর এই যে আমি চলে আসি টিউশন করাতে, আমার হচ্ছে স্টুডেন্ট দেখো কত মন দিয়ে পড়াশুনো করছে। তো তোমরা কারা কারা এরকম স্টুডেন্টকে টিউশন করো আমাকে অবশ্যই কমেন্ট করো। আমার ভিডিওটা এতটুকুই।